মানুষ বড় একা হ্যাঁ জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটা মানুষ একা বড় একা শেষের পথে এসে সেই একলা হাঁটা জেনেছি এ তাবৎ বিশ্বব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একার কেউ নেই শরতের রাতের মেঘমুক্ত আকাশের নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পুরনো পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলেই খোলস ভেঙে বেরিয়ে আসে মানুষের ভেতরের সেই নিবিড় তাকে গ্রাস করে এক ভয়াল ধুধু নিঃসঙ্গতা মহাবিশ্বেরও হয়তো সীমা থাকতে পারে কিন্তু মানুষের মনের কি কোনো সীমা আছে মানুষের মন তাই অপার সীমাহীন রহস্যময় কত অজস্র বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অতল গহিনী আমি বুঝি না বুঝতে চাইও না তোমার মনের সেই ঢেউগুলোকে তুমি বোঝো না বুঝতে চাও না আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকেও তাই আমরা পরস্পর থেকে যাই এক আলোক বর্ষ দূরে অচেনা শেষের পথে এসে আমরা প্রত্যেকেই হয়ে যাই সেই একা আমাদের রক্তমাংশকে বিভৎসভাবে গিলে খায় সেই ভয়ান রহস্যময় ধূ নিঃসঙ্গতা